Welcome to Atrangi Vlog. আবার একটা ভিডিও নিয়ে তিন বন্ধু চলে এসেছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি চিড়িয়ামোড়ের চিত্তেশ্বরী দুর্গা মন্দিরের মণ্ডপে। দমদম স্টেশন থেকে আপনারা মেট্রো বা ট্রেনে করে চলে আসতে পারেন দমদম স্টেশন, এবং সেখান থেকে দশ টাকা অটো নিয়ে একদম চিড়িয়ামোড়। চিড়িয়ামোড় থেকে অটো করে আপনারা এই চিত্তেশ্বরী দুর্গা মন্দির বা সর্বমঙ্গলা মন্দিরের কাছে নেমে যেতে পারেন। আসুন আমরা আজকে মন্দির ভিজিট করব আর কিছু আনপ্ল্যান্ড জিনিসও দেখাবো।
চলুন।
চিত্তেশ্বরী দুর্গা মন্দির। এই চিত্তেশ্বরী দুর্গা মন্দিরের নামকরণ হয় চিতে ডাকাতের নামে। সেই সময় চিতে নামে এক ডাকাত ছিল, যিনি মায়ের পূজা করতেন। তার মৃত্যুর পর এই মা জঙ্গলেই পড়ে থাকে। পরে এক তান্ত্রিক মাকে পুনরায় প্রতিষ্ঠা করেন। মায়ের মূর্তি দেখলে চোখ জুড়িয়ে যায়, অনেকক্ষণ বসে থাকতে ইচ্ছা করে। এই মন্দিরে এলে আপনারা এই চিতে ডাকাতের গল্প বা ঘটনা সবটাই দেখবেন একটি সুন্দর ফলকে লেখা আছে। আশেপাশের পরিবেশটিও বেশ ভালো। ছোট্ট নাট মন্দিরে নিজের মনে মাকে ধ্যান করতে বেশ লাগে। তাই এই অঞ্চলে এলে অবশ্যই একবার ঘুরে যাবেন চিত্তেশ্বরী দুর্গা মন্দির।
কাশীপুর অঞ্চলের আরেকটি প্রাচীন মন্দির হল সর্বমঙ্গলা মন্দির। এই সর্বমঙ্গলা মন্দির কিভাবে তৈরি হলো সেই ইতিহাসটা একটু ছোট্ট করে শুনি। রঘু সর্দার নামে একটি ডাকাত ছিল সেই সময়, যিনি স্বপ্নে এক পাথরের দর্শন পান এবং সেই পাথরকেই মা কালী জ্ঞানে পূজা করতে থাকেন। পরবর্তীকালে এই পাথরকে ভিত্তি করেই গড়ে ওঠে মা সর্বমঙ্গলার মূর্তি। সর্বমঙ্গলা মন্দির থেকে যে রাস্তাটা সোজা গান অ্যান্ড শাল ফ্যাক্টরির দিকে চলে যাচ্ছে, সেই রাস্তা বরাবর এগোলেই পড়ে গঙ্গা। পুত সলিলা গঙ্গা দেখলে কার না মন ভালো লাগে। শান্ত স্নিগ্ধ সেই আদি অন্তকাল ধরে প্রবহমান গঙ্গার জলরাশি দেখলে মন আনন্দে ভরে ওঠে। এবং সেই গঙ্গাকে পাশে রেখেই কিছু দূর এগোলে চোখে পড়ে শিবলিঙ্গের। একশো আটটি শিবলিঙ্গের ছবি দেখতে পাওয়া যায় এই মন্দিরে। ছবি বলবো না, একেবারে যেন জ্যান্ত স্বয়ং শম্ভু এসে হাজির হয়েছেন। তাই এখানেও আমরা প্রদক্ষিণ করলাম একশো আটটা ছোট ছোট শিবলিঙ্গকে ঘিরে। কাশীপুর উত্তর কলকাতার বহু প্রাচীন একটি জায়গা। ব্রিটিশরা আসার আগে ডাচরা সারা বাংলাতে ব্যবসা বাণিজ্য করতে এসেছিল এবং ভাগীরথী বা হুগলি নদীর আশেপাশে তাদের ঘাঁটি করেছিল। এরকমই একটি ঘাঁটি ছিল কাশীপুর।
এই আমায় ছেড়ে যাস না।
এই কাশীপুর নামটি এসেছে কাশীনাথ ট্যান্ডন নামে একজন ব্যবসায়ীর নাম থেকে। একসময় এখানে জুটের ব্যবসা হতো। এই জুটের ব্যবসার জন্য এই অঞ্চলটি বিখ্যাত ছিল। পরবর্তীকালে এই কাশীপুরে গড়ে ওঠে অনেক হেরিটেজ সাইট, যেরকম কাশীপুর উদ্যানবাটি, বামনদাস কালীবাড়ি ইত্যাদি। বহু পুরনো রাজবাড়ির ভেতরে যখন আমরা ঢুকছিলাম, গাটা বেশ ছমছম করে উঠছিল। প্রায় জীর্ণ ভগ্নদশা রাজবাড়ির ভেতরটা এক অজানা সংকেত যেন নিয়ে আসে। দিনের আলো ছিল তাই রক্ষে, রাতে এই অঞ্চলে প্রবেশ করাটা কতটা নিরাপদ সব দিক দিয়ে একটু ভাববার ছিল।
তবুও আমরা এগিয়ে গেলাম কাশীপুর রাজবাড়ির ভেতরে। প্রায় সাড়ে তিনশো বছরেরও বেশি পুরনো এই রাজবাড়ি, আনাচে কানাচে তারই যেন ছোঁয়া। তবে বর্তমানে এই রাজবাড়ির বংশধরেরা এখানে কেউই থাকেন না, তারা সবাই থাকেন বিদেশে।
বৃষ্টির মধ্যে এসেছি, কাদায় পুরো ভরে আছে, দেখতেই পাচ্ছেন। পুরো ঠান্ডা, মানে ঠান্ডা লাগছে দেখ।
আমাদের তিন বন্ধুর সেদিনের ভ্রমণটা কিন্তু দারুণ ছিল। চিড়িয়ামোড়কে ক্রস করে আমরা তিনজনই অনেক সময় বিটি রোড ধরে শ্যামবাজার, পাইকপাড়া এসব জায়গায় গেছি, কখনো বা কাজের সূত্রে দমদম পার্কও গেছি। কিন্তু চিড়িয়ামোড়ে নেমে এরকম কতগুলি নতুনত্ব জায়গার সন্ধান পাবো এটা জানা ছিল না। তাই নতুন আবিষ্কারের টানে সেদিন তিন বন্ধুর এই যে ছুটে চলে যাওয়া এবং ঐতিহাসিক কিছু হেরিটেজ সাইটের সাথে সাথে মন্দির পরিক্রমা, সাথে গঙ্গা নদীর স্নিগ্ধ শান্তি, কোমল পরিবেশে থাকা, সবটা মিলিয়ে সেদিন বিকেলটা আমাদের দারুণ কেটেছিল।
আপনাদের এই পর্ব আমাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ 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 আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, আর এভাবেই পাশে থাকুন বন্ধুরা। ভালো থাকুন, সুস্থ থাকুন।